কেডা কই আছেন চাচিরা, মামিরা, খালারা, রাস্তায় ভিক্ষা দিয়া যান, এত সময় নাই ভিক্ষা নেওয়ার।
ওই থামো
আর কি হইছে তোমার?
থামো, কি হয়েছে কি হয়েছে বোঝো না তুমি?
কিসে? এ আডুসানে, এ চাচিরা ভিক্ষা দিয়া যান।
যা পড়, আরে দাঁড়াও, তুমি যা পড়ছো তোমার কেউ এক টাকাও ভিক্ষা দেবে?
আরে তুমি কি বুঝো, দামি কাপড় পরলে, বালা কাপড় পরলে বেটারা প্রেম করতে চাইবো, বেশি বেশি ভিক্ষা দিব, বুঝে না?
হয় হয়, ওই যে ভিক্ষা না বেটারা চায় যাত্রা, ওই যে যাত্রা দাও না, যাত্রার মতন দেখবে তোমারে।
হতো দেহ টাকা তো বেশি পাবো, বুঝো না?
ওই সব।
তোমার বুদ্ধিতে চললে আমার ভিক্ষা করা হইব। আডুসানে তুমি ও চাচিরা ভিক্ষা দিয়া যান।
আচ্ছা আরেকটা কথা কই, আজকে সব বেটারা যে নাম্বার দিও, এই নাম্বারগুলো দেওয়া বন্ধ করো, কেন এই নাম্বারগুলো দিলে আমারা ডিস্টার্ব করে।
এরে গিট্টু রে গিট্টু, তোমার বুদ্ধিরাও গিট্টুর মতো, বুঝছো? আমি নাম্বার দিয়ে যদি বিকাশে বেটারা টাকা দিতে পারে, বুঝে না? সারা জীবন কি খালি রাস্তা রাস্তা আটটে আটটে ভিক্ষা চামুনি? বেটারা যদি দিয়ে দেয় একদিন ওই দিন তো রেশ মেশ নিতাম, বুঝে না? হোসনে বেটারা বিকাশে টিয়া দিব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, বিকাশে যে টাকা দেবে, বিকাশে কি টাকা দেওয়ার জন্য ফোন দেবে? টাকা দেওয়ার জন্য কি কল দেবে,
ও দিয়া কইবে আপনার কত টাকা লাগবো?
না প্রেম করার জন্য টাকা দিবে? কোনটা?
তোর মোবাইল তো আমার তেরে না, মূল তো তোমার তেরে, খালি আমার কথা কই নাম্বারটা দিয়াই তো। ও চাচিরা আইন আইন আইন, ওই আই চাচি ভিক্ষা লইতেছে।
আরে দাঁড়া, চাষি মাসি পরে দাও। শোনো, টাকা তো মোবাইল তো আমার দ্বারাই দেয়, কিন্তু রাতটা তো তোমার দেওয়া যায়।
ও
রাতটা তুমি কার সাথে কথা কও?
এ বেটারা বিকাশে টিয়া দিলে টোটো কথা কয় লাগবো। আ চাচিরা ভিক্ষা দিয়া যান, রাস্তায় নেমে আইন, আমারও তো সময় নাই, বাইতে বাইতে যাইতার না। এ চাচিরা ভিক্ষা টিক্ষা দিয়া যান, দান টান করেন, ভালো হইব। তুমি তো কিছু কও না। তোর চাচিরা, খালারা, মামিরা, ভাইরা, খালুরা, ভাইজান ভিক্ষা টিক্ষা দিবেন নি?
ওই ভিক্ষা স্যার, ভিক্ষা নেবেন না?
হ হ্যাঁ
এই তুমি ছেড়ে, তুমি সবার ভিক্ষা, তুমি আসছি লোকে দাঁতগুলো বাই করে দিয়ে।
বাহ,
ভাই
আহারে, এই বয়সে ভিক্ষা করেন, এটা আপনার ছোট ভাই হয়?
এই কি ছোট ভাই,
ও রাগ করছে, বুঝছি বুঝছি, আপনার ছেলে হয় না বাবু?
কি ছেলে বললাম না, ছেলে ছেলে মানে ছেলে মানে
হেই হারাম দাদা, থাপড় দাস কাই, হেই ভিক্ষা করস, বোন নিয়ে আইছত, এরপরে আবার ইয়া করস, হ্যাঁ একবার কাঞ্চা ফাটালাম তোরা
এই
কি কাম দেবে
ফাজলামি।
কথা কয় না, এই কথা কইতেছ কি লিগা?
বাবা? দুজনে মিলে আস।
বেটা ভিক্ষা দিব না
চুপ থাক।
হ্যাঁ
ভাই, ভিক্ষা দিয়ে রান।
আসলে আপনার এই পোলাটা, পোলা না ভাই হয় এটা আপনার?
এই এই
হয় একটা কিছু
আসলে অনেক খারাপ, বুঝছেন? এইরকম একটা বেয়াদব বাইকে নিয়ে কিভাবে ভিক্ষা করেন?
এই তুমি কি কর?
হ্যাঁ কথা বাদ দেন,
আপনি একলা আসলে তো হাজার হাজার টাকা ভিক্ষা হইতেন। আচ্ছা আপনার কি বিয়া হয়েছে?
তাই না?
কি কোন এই বয়সে বিয়া হয়েছেন?
হইছে ভাই, কিন্তু না হওয়ার মতো।
ও
এই জামাই আমি, আর জামাই আমি।
পাগল একটা বাচ্চা নিয়ে আয় আপনি,
এই তুমি চুপ থাকতে পারো না, তোমার লাগি মানুষ আমার ভিক্ষা দেয় না।
এ পাগল টুকল নিয়ে আয়েন কেন?
অত কথা কয়।
আচ্ছা শোনেন না, আপনার আমার অনেক ভালো লাগছে, আপনি যদি চান আমি আপনার বিয়ে করতে চাই। এসব ভিক্ষা টিক্ষা করা লাগবে না এই বয়সে।
ভাই
এইরকম একটা পাগল পোলা নিয়ে আপনি ঘুরেন, আপনার ছেলে না, আপনার স্বামী কিভাবে মারা গেছে গো?
ভাই বাদ দেন, ভিক্ষা দেন যাইগা, বিয়া টিয়ার কথা কই লাভ নেই।
আরে এটা এরকম করে কি, এটা পাগল লাগে, এটা বাইন্দা ছুঁই দেই।
ছাইরা দেন ভাই, ভাই ভাই ভিক্ষা দিয়া লাগ।
আরে বাবু এরকম করে নাই যে, শোনো, এই যে শোনো, তোমার বোনরে বিয়ে করার পর তোমার ললিপপ খাওয়াবো।
এই শুনো শুনো, তুমি থামো, তুমি থামো।
কি কই? ও আমার বোন না, আমার বউ।
হ ভাই, হ।
হ্যাঁ
গামছা দেওয়া
কি লাগাইছ তোরা?
কি লাগাইছি?
আরে তোমার লাগি মানুষ আমার ভিক্ষা দেয় না।
ভিক্ষা করবা? যা যা, কি আর ভিক্ষা দেবো করে, যা বড়া।
ভিক্ষা লাগবে না, তুই তুই আসলি কে?
হ্যাঁ তো করে কি আর ভিক্ষা দেবো, যা এদিক থেকে।
হ্যাঁ, তুই আসলি কে?
আসবে না কি করবো ওটা? তুই কি আর তোর বউ কি দেখছ? আসলে আমি কই কি, আপনি মনে হয় দাম্পত্য জীবনে একবারে অসুখী। আপনি এই পোলাটার একটা কাজ করেন, ওরা আপনি ডিভোর্স দিয়ে দেন।
এই তুমি সরবা না, তোমার বাড়ি শুরু করবো, তুমি সরবা? সরো এটা।
না গো, আপনার এই পাগল স্বামী বহু জ্বালান জ্বালায়।
এই নামা আমার, নামা।
চুপ থাক।
এই তুমি চুপ থাকো, ভিক্ষা লইলো পরে
আমি কইতাছি কি, ওরা ওরা আপনি
এই তোর ভিক্ষা লাগবে না,
তোমার
ডিভোর্স দিয়ে দেন।
তোমার ভিক্ষা।
কথা লাগি ভিক্ষা পাই না।
একটা কাজ করেন, ওরা ডিভোর্স দিয়ে দেন। হ্যাঁ, আমি দুই চারজন ডিভোর্স দিলে তো তিন চারজন সাক্ষী লাগে। আমার কামলা আছে, আমার ভাই বেড়াদার আছে, কয়েকটা ডাক দিতেছে। ওই আব্দুল কই রে?
ওই আইছি, কি হইছে বন্ধু কও?
আরে ওই আব্দুল ডাক দে।
ওই আব্দুল, ওই বেটা কই তুই?
এই যাই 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 যাই।
আসলে কি এই ঝোলাটা দাও তুমি, তোমার এই ঝোলাটা মানায় না।
এদিকে আ।
ওই
কি হইছে?
কি রে ভাই, তোমার গলা বার করা
তুমি তুমি মানুষের সামনে আমার অপমান করো না, আমি অনহের সাথে যাবো গা।
এই তোমার তোর পোলা কান দেখে।
একটা কাজ করো,
এটা কার?
এ কেমন
এটা কি বান্দরের বাচ্চা? এ হে কেডা?
হ্যাঁ চুপ থাক।
আমাকে বানানো মাথা মনে হয়।
হ্যাঁ রে চুপ থাকো তুমি।
খামচাচ্ছে।
তোমার এই ব্যবহার লেগে আমি ভিক্ষা পাই না। অনহে আমার প্রস্তাব দিছে আমি যামগা।
একটা কাজ করো, তুমি তুমি ওরা ডিভোর্স দিয়া দাও, এই যে দুইজনের সাক্ষী রেখা, তারপর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমার আমি বিয়া কইরা।
ওরে না বউ বিয়ে কর।
এই দেখো, এটার নাম লেখা আছে রহি এন্টারপ্রাইজ, এটার নাম তোমার নাম দিয়ে দিব।
আ
তোমার নাম কি?
রিয়া,
রিয়া। রিয়া এন্টারপ্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
মিশিংটা তোমার নামে, বাড়ি ঘর সব তোমার নামে দিয়ে দিব। তুমি আর তালাক দিয়ে দাও।
না না না, আমাকে কথা শুনছো না।
তুমি আর কথাই করো না, তোমার লাগি ভিক্ষা করে খাইতাই না। আমি কাপড় পরলে কত দামি দামি কাপড় পরো কে?
এ কই যাস, কই যাস এদিকে আয়।
এনে থাক, আর ফের আর মিশিং এর উপর রাখছি, আর তালাক দিয়ে দাও তুমি।
ওই দেখ
তারপর তোমার আমি বিয়া করু, এই যে আরে উকিল দিমু।
তো হ্যাঁ এ উকিল বাবু কও একটা লাখ।
হ্যাঁ দাদা, ওরে ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
ডিভোর্স দেওয়া লাগবো?
না না ও
আর শোনো, আজকের পর থেকে তুমি কিন্তু কোনো ভিক্ষা করতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা শুনো, আগে তো ভিক্ষাটা তো দেও,
আবার কি এর ভিক্ষা? তোমার তো আমি বিয়ে করুম, তোমার গাড়ি বাড়ি সব দিয়া দিব।
সব দিয়ে দেবো, গাড়ি এটা লিখে দিবা।
আগে আগে দেও।
এইটাই শেষ ভিক্ষা তোমার, আর কোনোদিন ভিক্ষা চাবা না। ওই ধান ভাঙ্গার ওই পাঁচশো টাকা কই?
ওই তোর উল্টা আছে বোন। ওই হ্যাঁ
ওই যে বাড়ি দূর।
এই নাও, ওই যে ওই বাড়ির থেকে ধান ভাঙ্গায় পাঁচশো টাকা দিছে, এটা তোমার কাছে রাখো।
ভাই এদিকে দেন।
এক করে খাবার মারুম শালা।
আপনারা কিছু দিবেন নি?
ও ও ভুলে গেছি গে।
আমার তো নাই,
এই যে ধরে।
অপমান করলি বেটা, তোকে নতুন ভাবিরে তোরা অপমান করলি দুই টাকা দিয়া, বুঝছো?
না না ভিক্ষা করতেছে না, ফকির আছে দুই টাকা দিতে হয়।
আমাকে জানিতে আমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
সি দুই টাকা ওর পকেটে রাখা
আবার তো
এই হনো না, এই আরে ডিভোর্স দাও, আরে ডিভোর্স দাও।
লাগে।
দিবা যা, দিবা যা।
এই দেও না এটা।
নাও।
কি হলো, তুমি ঝোলা নাও কেন? তুমি তো এইটা শেষ ভিক্ষা করা করলা,
হ হ, আর আর জীবনে ভিক্ষাই আপনি আমনের সাথে দেখা হইব না, ভিক্ষা হইব না।
এটা
না না মা,
এটাই শেষ ভিক্ষা।
আবার কেমন কথা? হ্যাঁ এই কে, তার মানে তুমি আর ডিভোর্স দিবা না?
আও চাচিরা, এই সারেন,
এ যান কত কম কা
এই সারেন চাচিরা, ভিক্ষা টিক্ষা দিবেন নি, বাইতে যাইতেছি গা।
বানরের বাচ্চা।
আর অভিনয় ঠিক মতো হইছে নি?
একেবারে পারফেক্ট।
তুমি তো খালি হুদাই চিল্লানি শুরু করছো। তুমি জানো না আমি তোমার সাথে যত কিছু তোমার ছেড়ে আমি যাবো, খালি হুদানি ছিল।
যাবা না তো, কিন্তু তোমার যে হাসিটা, হাসিটাই তো আমার খারাপ লাগলো।
তোর খারাপ লাগার কিছু না, হাসি না দিলে গিয়ে পাঁচশো দিয়ে পাইতাম। তোর বোকা বুঝে না, আগে যাইগা।
আচ্ছা চল।